গাইস, আমরা একদম মুক্ত বাতাসে, মুক্ত আকাশে, খোলা বাতাসে, নদীর পাড়ে একবারে ঘুরে এক সেই শান্তি লাগছে। ওই ঢাকা শহরের ধুলাবালি, যানজট, কালো ওই কালো মেঘ না কি বলে, কালো ধোঁয়া, মানে একবারে অসহ্য। চলে আসলাম ওই অসহ্য থেকে চলে আসলাম একবারে একটা ন্যাচারাল পরিবেশ, গ্রাম অঞ্চলে। এইটার বিলের নাম আসলে সঠিক আমার মনে নাই, আর এক সময় আপনাদেরকে বলে দেবো। ওই দেখছেন কত ট্রলার নিয়ে মানুষ ঘুরতেছে, এদিকে অনেকেই আসছে। এটি একটি দর্শনীয় এলাকা, মানে খুব জনপ্রিয় একটা জায়গা, সবাই আসছে ঘুরতে। এদিক থেকে যদি দেখাই, এদিকেও কিন্তু অনেক লোকে ঘুরতেছে। হুম, আর এদিকে ট্রলার নিয়ে ঘুরতেছে। এদিকে আমার বাইকটি পার্কিং করে রেখে গেছি, একার মতো একা আছে, কোনো সমস্যা নেই, সাথে হেলমেটও আছে। অনেকে এখানে যেয়ে ওরা নাস্তা পানি ব্রেকফাস্ট করতেছে।